মানে মেন্টালি একা হয়ে গেছি আমি, পুরো একা হয়ে গেছি, পুরো একা হয়ে গেছি একদম। আমি কি করব, কোথায় নিয়ে যাব, এটার কি? কালকে রাত্রেবেলা যখন কক্সবাজার, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। আমার অবস্থা মানে খুব খারাপ ছিল। আমি কখন আসবো, আমি টিকিট পাইতেছিলাম না। আমি
এইমাত্র তৌহিদ আফ্রিদি এমনকি তৌহিদ আফ্রিদির বাবার নাকি ফাঁসির রায় দিল আদালত। আপনারা অনেকেই জানেন যে শেখ হাসিনার পক্ষ নিয়ে এই তৌহিদ আফ্রিদি এমনকি তার বাবা মানুষের সাথে অনেক অন্যায় কাজকর্ম করেছে, আর যার কারণেই তাদের বাবা ছেলেকে একসাথে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে গিয়ে ইতিমধ্যে নাকি আদালত ফাঁসির ঘোষণা দিয়েছে। তো বন্ধুরা, কি কি ভুলের কারণে তৌহিদ আফ্রিদি এমনকি তার বাবার ফাঁসি হতে যাচ্ছে সবকিছু এই ভিডিওতে আপনারা ইন ডিটেলসে জানতে পারবেন। তাছাড়াও জানতে পারবেন তৌহিদ আফ্রিদি কেন দেশ ছেড়ে পালিয়েছিলেন, এমনকি কেন দেশে আসার সাথে সাথেই তাকে এইভাবে অ্যাটাক করা হলো। তো চলুন আমরা বেশি বাড়তি কথা না বলে আগে সরাসরি ভিডিওতে চলে যাই।
মানে মেন্টালি একা হয়ে গেছি আমি, পুরো একা হয়ে গেছি, পুরো একা হয়ে গেছি একদম। আমি কি করব, কোথায় নিয়ে যাব, এটার কি? কালকে রাত্রেবেলা যখন কক্সবাজার, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। আমার অবস্থা মানে খুব খারাপ ছিল। আমি কখন আসবো, আমি টিকিট পাইতেছিলাম না। আমি যখন আসছি ও বলে একটা কেউ দিচ্ছে। অনেকেই চিন্তা করতে পারেন যে ভাই আপনারা কেন কাঁদতেছেন। আমি আমার সাথে আপনারা অনেকেই ভ্লগে দেখছেন, অনেকেই অনেক ভ্লগে দেখছেন। আমি আমাদের বাসার মধ্যে একটা সবসময় মানে একটা আনন্দ নিয়ে আসতো, এখন অনেক একা হয়ে গেছি, কেমন জানি লাগতেছে। বাবা খুব ভেঙে পড়ছে, আম্মু খুব ভেঙে পড়ছে। আমরা প্লিজ আমি বুঝতেছি না, আমাকে একটা সলিউশন দেন। কালকে থেকে টানা ডাক্তার আসতেছে, হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে স্যালাইন দিচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে, কন্টিনিউয়াসই করতেছে। তো এখন ওকে আর মুভমেন্ট করানো খুব টাফ। হ্যাঁ, এখন আমরা যে দেশের বাইরে কোনো একটা ভালো ই করবো, জুমে ডাক্তার দেখেছি, বিদেশি ডাক্তার দেখানো হয়েছে, মানে যতটা পরিমাণ করার দরকার সব করতেছি, but I don't know কী হবে, আমি জানি না। আমার কোনো কিছু ভালো লাগতেছে না। এখন চার দেয়ালটা মনে হইতেছে কি আর বাসা না, আমার বাসায় থাকতে ইচ্ছা করতেছে না। আপনারা, আমি আজকে লাইভের আসার একটাই কারণ, কেউ যদি এটা সলিউশন জানেন পেজে নক করেন। 24 আওয়ার 20-30 জন পেজ আমার মেনটেন করতেছে। এখন কেউ যদি রিপোর্ট, আমি রিপোর্টটাও স্টোরিতে দিয়ে দিচ্ছি। কোনো সলিউশন বা কিছু এক্সপার্ট, কোনো এনিথিং, এনিথিং। 13টা বছর থেকে আমি স্টোরিতে দিতেছি, আর সবাই দোয়া করবেন। দেখেন অনেক এরা প্রকাশ করতে পারে না তাদের কষ্ট। আর মানুষ তো 1-2 বছর থাকলেই মানুষকে কিছু হয়ে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। আমারটা তো 13 বছর। হ্যাঁ, আমি নিজেও বড় হয়েছি, ওইটাও লোকটাও বড় হয়েছে। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন যাতে যে আমি, আপনারাই তো আমার গার্ডিয়ান, আমরা ফুল ফ্যামিলি নড়ে গেছি আর কি। হ্যাঁ, মানে কি করব, মানে আমাদের কারোর পাপা is not okay, আম্মু is not okay, আপু is not okay, I am not okay. আর আমি এখন বুঝতেছি না যে
কিছু বলার আছে আপনার? স্যার, কিছু বলার আছে আপনার? স্যার, কিছু বলার আছে?
এখন অনেক একা হয়ে গেছি, কেমন জানি লাগতেছে। বাবা খুব ভেঙে পড়ছে, আম্মু খুব ভেঙে পড়ছে, আমার কোনো কিছু ভালো লাগতেছে না।
আমি অনেক একা হয়ে গেছি, কেমন জানি লাগতেছে। আমার মা অনেক ভেঙে পড়েছে, এখন চার দেয়ালটা আর বাসা মনে হচ্ছে না, কিছুই ভালো লাগছে না আমাদের।
এখন চার দেয়ালটা মনে হইতেছে কি আর বাসা না, আমার বাসায় থাকতে ইচ্ছা করতেছে না।
বাবা গ্রেফতার হওয়ার পর লাইভে এসে এভাবেই হাউমাউ করে কেঁদে যাচ্ছেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
আমি আমাদের বাসার মধ্যে একটা I don't know কি হবে, আমি জানি না।
কথাগুলো বলতে বলতে বাবার জন্য কেঁদে কেঁদে দোয়া চেয়েছেন আফ্রিদি।
আর সবাই দোয়া করবেন।
আফ্রিদির বাবা বেসরকারি টেলিভিশন মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে রাজধানীর গুলশান থেকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
বাবা, তোমার সন্তান হয়ে আমি অনেক প্রাউড ফিল করি।
তৌহিদ আফ্রিদি তার বাবাকে অনেক ভালোবাসেন। প্রায় সে বাবাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইমোশনাল কথা বলে। আফ্রিদি ছোটবেলা থেকে তার বাবার মতো হতে চেয়েছেন। বাবাকে উদ্দেশ্য করে আফ্রিদি বলেন, আমি তোমার সন্তান হয়ে অনেক প্রাউড ফিল করি।
তুমি এমন বাবা যে আমাকে প্রত্যেকটা মুহূর্ত শিখাচ্ছ বাবা।
বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজুকৃত হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে আফ্রিদির বাবা নাসির উদ্দিনকে। বিষয়টি নিয়ে তৌহিদ আফ্রিদির মা এবং পরিবারের সবাই অনেক দুশ্চিন্তায় আছেন। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে তৌহিদ আফ্রিদি ও তার বাবা my TV chairman Nasir Uddin বেশ রাজনৈতিক তোপের মুখে আছেন। বলতে গেলে তৌহিদ আফ্রিদি সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব থেকে অনেকটা গায়েব হয়ে গেছেন। ফ্যাসিস্ট সরকারের পক্ষে থাকায় আফ্রিদিকে অনেকেই বয়কট করেছে সোশ্যাল মিডিয়া থেকে। এখন আর আগের মতো ভিডিও তৈরি করেন না তিনি। সব মিলিয়ে মানসিকভাবে বেশ বিপর্যস্ত হয়ে পড়েছেন তৌহিদ।
মানে এখন তৌহিদ আফ্রিদি কি বাসায় আছে? তৌহিদ আফ্রিদি কি বাসায় আছে? কারণ এখানে তো তৌহিদ আফ্রিদিও গ্রেপ্তার হওয়ার কথা। মানে দুঃখ লাগে না যে একজন মাই টিভির মানে চেয়ারম্যান, একজন টিভির চেয়ারম্যান ছেলের নামে পরিচিত পাচ্ছে। এখন দেখবেন যে আজকে একটু আগে নিউজ হয়েছে যে মাই টিভির চেয়ারম্যান বা তৌহিদ আফ্রিদির বাবা গ্রেপ্তার হয়েছেন। অনেকেই বলছেন যে ভাই এত সময় লাগলো কেন? এইটা যদি সেই আমল হইতো তৌহিদ আফ্রিদি তো ডিবি হারুনের সরাসরি অভিযোগ দিত না? তৌহিদ আফ্রিদির অনলাইন কেরিয়ার বর্তমানে শেষ বলতে পারেন। আমি এটা পড়তেছিলাম যে কেন মানে তাকে গ্রেপ্তার করা হইলো এবং পরবর্তী পদক্ষেপ কি হইতে পারে, আদালতে তোলা হবে। এখন আদালতে তোলার সময় পিছনে হ্যান্ডকাপও পরানো থাকতে পারে, মাথায় হেলমেট পরানো থাকতে পারে। আমরা দেখেছি বিগত দিনগুলোতে যেরকম হয়। এখন যদি কেউ একটা ডিম দেয় টুকুস করে, মান সম্মান থাকবে? মান সম্মান কি থাকবে? আর আমার মনে হচ্ছে তৌহিদ আফ্রিদি বাসায় নাই, তৌহিদ আফ্রিদি বাসা ছেড়ে পালাইছে, আমার যেটা মনে হয়, তাই লিখে রাখেন। ঘটনা কি হয়েছে আমি আপনাদেরকে বলি। এখানে তৌহিদ যে মামলাতে গ্রেপ্তার দেখানো হয়েছে সেই মামলার 22 নম্বর আসামি তার বাবা, আর 11 নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। তাহলে 22 নম্বর আসামিকে আগে ধরা হচ্ছে, 11 নম্বর আসামিকে কি ওই ভাতের হোটেলে নিয়ে যাওয়া হবে? অবশ্য তাকেও গ্রেপ্তার করা হবে খুব শীঘ্রই, বোঝা যাচ্ছে। এতে কি আমাদের খুশি হওয়া উচিত নাকি বেজার হওয়া উচিত, নাকি আসলে প্রকৃতপক্ষে এখানে কিছু বিষয় সরাসরি এসেছে যে তৌহিদ আফ্রিদি যেভাবে চামচামি করেছে, যেভাবে অনলাইনে যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে এক করার চেষ্টা করেছে, তাদের পক্ষে ভিডিও বানানোর জন্য চাপ প্রয়োগ করেছে, এটা একদম সরাসরি ওপেন সিক্রেট একটা ব্যাপার, সব কন্টেন্ট ক্রিয়েটর প্রায় বেশিরভাগই সবাই বলে দিছে। এবং তার সাথে যে হারুন কাকার একটা ভালো সম্পর্ক ছিল, আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর, নাম নাই বলি, তাদেরকে নিয়ে একটি নিউজ করেছিল এমআই টিভির এই বিষয় নিয়ে, তো তারে ডিবি হারুন রে দিয়া ধরায় নিয়ে গেছিল, ধরায় নিয়ে যায় এমন জায়গায় দিছে দেখানোর মতো উপায় নাই, চুপচাপ সে জাস্ট মেনে নিছে, হাসি মুখে সে তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও করছে, তৌহিদ আফ্রিদি আমার ভাই এই সেই, তারে দিয়ে করানো হয়েছে। ভিতরে জোর কি আছে ভাই এখন আস্তে আস্তে মানুষজন দেখতে পাইতেছে। এরপরে হুট করে বিয়ে করে নিল, বিয়ে করবেই না, কাকে বিয়ে করবে বা সব অনেক মেয়েরা তার জন্য পাগল ছিল, মানে লাইফ স্টাইল বাংলাদেশে তুঙ্গে বলতে পারেন, যে কোনো সময় তাকে যে কোনো জায়গায় দেখা যায়, অথচ ক্ষমতার দাপট সবাই দেখায়, তখন সে দেখাইছে এবং টিকে গেলে দেখতেন কত কন্টেন্ট ক্রিয়েটরের অবস্থা 12টা বাজায় দিত। তো যাই হোক, এতে কি আপনি খুশি হয়েছেন না বেজার হয়েছেন কমেন্ট বক্সে লিখবেন। এখানে আপা কিন্তু মনে হয় 1 নাম্বার আসামি মনে হয় এই ঘটনায়, প্রধান আসামি আমাদের আপা, এবং 2 নম্বর আসামি আমাদের কাদের কাক্কু, বুঝতেই পারতেছেন। তো খুব শীঘ্রই হয়তো বা তাদেরকেও এখন এই যে তারপর রিমান্ড চাওয়া হবে, তার বাবা রিমান্ড চাইবে, রিমান্ড চাইবে। খারাপ লাগার জায়গা থাকলেও কি বলবেন, অনেক তথ্য প্রমাণ আছে যে তারা যদি এখন যে মামলার কথা দেখানো হচ্ছে, এছাড়াও আরো অনেক বিষয় থাকে।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন তৌহিদ আফ্রিদির বাবাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, তবে তৌহিদ আফ্রিদিকে এখনো গ্রেপ্তার করতে পারেনি। তার বিরুদ্ধেও অনেক কিছু মামলা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তৌহিদ আফ্রিদি এমনকি তার বাবা শেখ হাসিনার নাকি অনেক চামসামি করেছে, যেটা রীতিমধ্যে সবাই বলা বলি করতেছে, আর যার কারণেই তৌহিদ আফ্রিদি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তবে ইতিমধ্যে তার বাবার খোঁজ পাওয়ার সাথে সাথেই পুলিশ তার বাবাকে গ্রেপ্তার করে। অন্যদিকে তৌহিদ আফ্রিদি দেশে আসার সাথে সাথে সেও গ্রেপ্তার হবে, তাই সে পালিয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।